হানিয়া আমির হতে গিয়ে নিজের চেহারার বারোটা বাজালেন কেয়া পায়েল। ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় এবং মিষ্টি চেহারার অভিনেত্রী কেয়া পায়েলকে নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় বইছে সমালোচনার ঝড়। যে মেয়েটির চেহারায় ছিল পাশের বাড়ির মেয়ের মতো স্নিগ্ধতা, যাকে অনেকেই তুলনা করতেন পাকিস্তানের হানিয়া আমিরের সাথে, সেই পায়েল যেন নিজের রূপ নিজেই নষ্ট করে ফেললেন। গুঞ্জন উঠেছে, নিজেকে আরও বেশি হানিয়া আমিরের মতো দেখাতে গিয়ে তিনি ঠোঁট ও থুতনি সার্জারি করিয়েছেন। তবে এই কৃত্রিম পরিবর্তন তার চিরচেনা সৌন্দর্যকে ম্লান করে দিয়েছে বলে মনে করছেন ভক্তরা। সৃষ্টিকর্তার দেওয়া সেই মায়াবী রূপ ছেড়ে কেন এই সস্তা সৌন্দর্যের পেছনে ছোটা? এই অস্বাভাবিক পরিবর্তন ভক্তদের মনে রাগ ও হতাশা দুই বাড়িয়ে দিয়েছেন। ট্রেন্ডের পেছনে দৌড় না দিয়ে নিজের স্বকীয়তা ধরে রাখাই কি আসল সৌন্দর্য নয়? কেয়া পায়েলকে আগের স্নিগ্ধ লুকে বেশি ভালো লাগতো, নাকি বর্তমানে এই সার্জারি করা লুক? কমেন্ট করে অবশ্যই জানাবেন।